নমস্কার বন্ধুরা, আশা করছি ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি চাল কুমড়ো দিয়ে একটা সুন্দর বড়া। তার জন্যে আমি কিভাবে এই রেসিপিটা করব আপনারা শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝবেন না। তার জন্য আমি অর্ধেকটা চাল কুমড়ো নিয়েছি। এই চাল কুমড়োটাকে ভালো করে কেটে নেব। এদিকে আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আমি নিয়ে নিলাম কালো জিরো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, চিনি আর লবণ, আর এক বাটি নিলাম বেসন, আর ছোট এক বাটি নিয়ে নিলাম চালের গুঁড়ো। এই দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এরপরে এই উপকরণগুলো দিয়ে আমি শুকনোভাবে ভালো করে মেখে নেব। আর আমি এই রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝতে পারবেন না। এরপরে শুকনোভাবে আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে আস্তে আস্তে জল দিয়ে একটা ভালো সুন্দর ফ্যাট আমি ফেটাবো। ফেটানোর পর একটা সুন্দর ব্যাটার তৈরি করব। তো চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। এরপরে আমি ভালো করে হাত দিয়ে ফেটালাম। হাত দিয়ে ফেটিয়ে দেখলাম একদম ঠিকঠাক মতন হয়ে গেছে। তখন আমি এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এরপরে আমি নিয়ে নিলাম সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা, একটু লবণ আর কিছুটা নারকেল কুচি। তো আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে সমস্তগুলো ঢেলে দিলাম এই উপকরণগুলো। তারপরে একটু জল দিয়ে দেব। দিয়ে আমি একটা সর্ষে, নারকেল আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। করে নিয়ে আমি একটা বাটির মধ্যে এটাকে ঢেলে রেখে দেব। ঢেলে আমি একটা সাইডে রেখে দিলাম। এরপরে আমি এই চাল কুমড়োটাকে যে দেখালাম সেই চাল কুমড়োটাকে কেটে নিয়ে এরপরে একটা পকেটের মতো করে নিয়েছি। চাল কুমড়োর মাঝখান থেকে সাইডের থেকে কেটে নিয়েছি পকেটের মতন করে, সমস্তগুলো একদম চিড়ে ভালো করে নিয়েছি। তারপরে আমি ওই যে চাল কুমড়ো কেটে ওর মধ্যে জল দিয়ে একটা ওভেনে বসিয়ে দেব। তারপরে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি ওটা ঢেকে একটু সামান্য ভাপিয়ে নেব। কিছুক্ষণ পরে আমি একটা সাঁড়াশি দিয়ে ওই প্লেটটাকে তুলে নেব। তুলে আমি দেখব আমার চাল কুমড়োটা ভাপানো হয়ে গেছে। বেশিক্ষণ করলে একদম আবার নরম হয়ে যাবে। মিডিয়াম মতন করে নিলাম। করে একটা চামচি দিয়ে আস্তে আস্তে জলগুলো ঝরিয়ে আমি সুন্দরভাবে ওই প্লেটটার মধ্যে তুলে তুলে আমি রেখে দিচ্ছি। এইভাবে সমস্তগুলো তোলা হয়ে গেলে তো আমরা চাল কুমড়ো দিয়ে তো বন্ধুরা অনেক রকম অনেক কিছু রেসিপি করে থাকি, কিন্তু একদিন হলেও এইরকম একটা খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণে এইরকম একটা রেসিপি করবেন, দেখবেন এই দিয়ে পুরো ভাত খাওয়া যাবে। এরপরে যে আমি সর্ষে নারকেল বেটেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল, দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপরে চাল কুমড়ো যে পকেটের মতন তৈরি করেছিলাম সেই পকেটের মধ্যে আমি এই যে সর্ষে নারকেল ওইগুলো আমি ভরে দিলাম। ভরে ভরে সমস্তগুলোর মধ্যে একদম পুরোটা ভরে নেব। ওই পকেটের মধ্যে সর্ষে নারকেল কাঁচা লঙ্কার যে পেস্টটা সেইগুলো সমস্ত ভরে নিচ্ছি। আর সর্ষের তেল দেওয়াতে একটা সুন্দর ঘ্রাণও বেরাবে, বেশ ভালো একটা সর্ষের তেলের। তারপরে সমস্তগুলো আমি একে একে এইভাবে ভরে নেব। তো এইভাবে এইরকম একটা রেসিপি থাকলে আপনার পুরো ভাত এটা দিয়েই আপনারা খেয়ে নিতে পারবেন। একটা অন্য ধরনের নতুনত্ব একটা একদম বড়ার রেসিপি। এরপরে আমি সমস্তগুলো ভরা হয়ে গেছে। এইদিকে আমি একটা কড়াইতে আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছি, আর আমি ব্যাটারটা এবার নিয়ে নিলাম। নিয়ে এরপরে আমি ওই ব্যাটারের মধ্যে চাল কুমড়োর যে পকেটের মধ্যে সর্ষেগুলো ভরেছিলাম সেইগুলো ভালো করে ডুবাবো। ডুবিয়ে আমি এই ডুবু তেলের মধ্যে তেলটাকে আগের থেকে গরম করে নিয়েছি, আমি ভালোভাবে এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছেড়ে আস্তে আস্তে গ্যাসটাকে একটু মিডিয়াম রেখে দেবো, যাতে সুন্দরভাবে এই বড়াটা আমি করে নিয়ে নিতে পারি। এরপরে একে একে সমস্ত কয়টা দিয়ে আমি এইভাবে তিনটে করে বড়ার দেব। একটু ওপর থেকেও আবার একটু ব্যাটার দিয়ে দেবো, যাতে চাল কুমড়ো তো প্লেন একদম, তাতে ব্যাটারটা ঝরে যেতে পারে, সেই কারণে এবার উপরে একটুখানি করে দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে লেগে থাকে।